না হলে যদি আমাদের ছাত্র দোয়া করে, এই মাগরিবের সময় দোয়া করে।
বোনেরা, আসসালামু আলাইকুম। ওই বাংলাদেশের দ্বিতীয়বার বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌম জিয়াউর রহমানের যে উত্থান ঘটেছিল, সেই উত্থানের মধ্য দিয়েই বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা হয়েছে। শাহ মোহাম্মদ অ্যাডভোকেট ওয়ারেস আলী মামুন।
সহসভাপতি মাদারগঞ্জ উপজেলা বিএনপির সংগ্রামী আহ্বায়ক, জামালপুর জেলা অ্যাডভোকেট বার সমিতির নির্বাচিত সাবেক সাধারণ সম্পাদক অ্যাডভোকেট মঞ্জুর কাদের বাবুল খান, জামালপুর জেলা বিএনপির সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক জনাব শহীদুল হক খান দোলাল, যুগ্ম সাধারণ সম্পাদক খন্দকার আহসানুজ্জামান রুবেল, যুগ্ম সাধারণ সম্পাদক রিজভী আল জামালি রঞ্জু, জামালপুর জেলা বিএনপির বিপ্লবী সাংগঠনিক সম্পাদক যুবদল জামালপুর জেলা শাখার সংগ্রামী আহ্বায়ক জনাব শফিকুল ইসলাম খান সজীব, সংগ্রামী সাংগঠনিক সম্পাদক সাইফুল ইসলাম আলামিন, জামালপুর জেলা বিএনপির সম্মানিত প্রচার সম্পাদক ইমরান হোসেন ইরান। বিএনপির আজকে এই আলোচনায় আমাদের নেতৃবৃন্দ আমার পূর্বে যারা বক্তব্য রেখেছেন তারা বিস্তর বিষয়টি তুলে ধরার চেষ্টা করেছেন। আমি সংক্ষেপে এই জাতীয় বিপ্লব ও সংহতি দিবসের তাৎপর্য তুলে ধরার চেষ্টা করছি। আমি আমার বক্তব্যের শুরুতেই গভীর শ্রদ্ধা নিবেদন করছি আমাদের এই জাতির সবচেয়ে বড় অর্জন মহান স্বাধীনতা। উনিশশো একাত্তর সালের মহান মুক্তিযুদ্ধের প্রাককালে পাক হানাদার বাহিনী যখন এই জাতির মুক্তিকামী মানুষের উপর বর্বরোচিত হামলা চালায়, নির্বিচারে হত্যা, গুম, খুন, গণধর্ষণ শুরু করে, সেই সময় এই জাতির মুক্তিকামী মানুষের কাঙ্ক্ষিত নেতা শেখ মুজিবুর রহমান সাহেব এই জাতিকে মুক্তির সঠিক পথ দেখাতে ব্যর্থ হয়েছিলেন। শেখ মুজিবুর রহমান সাহেব একদিকে পাক হানাদার বাহিনী এই জাতির মুক্তিকামী মানুষকে হত্যা, গুম, খুন করেছে, মা বোনদেরকে গণধর্ষণ শুরু করেছে, আর শেখ মুজিবুর রহমান সাহেব সেই হত্যা, গুম, খুনের লাশের উপর দাঁড়িয়ে সেই পাক বাহিনীর সাথে ক্ষমতার মসনদ নিয়ে রশি টানাটানি ভাগাভাগির দালালিতে ব্যস্ত ছিলেন।
প্রিয় ভাই আমার, পাকিস্তানের সেই সময় নির্বাচনে একক সংখ্যাগরিষ্ঠ বিজয়ী দল বাংলাদেশ আওয়ামী লীগের নেতৃত্বে পাকিস্তান সরকার গঠন করার চেষ্টায় পাকিস্তান সরকারের সাথে দেন দরবারে ব্যস্ত ছিলেন। যেই মানুষটি রাজনৈতিক নেতা না হয়েও এই জাতি সুমন, শহর শাখার সংগ্রামী সদস্য সচিব শামীম হোসেন সহ ছাত্র দলের বিভিন্ন পর্যায়ে।
ছিল, কোনো সিদ্ধান্তহীনতায় ভুগতেছিল, তখনই আমাদের নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আবির্ভাব হয়েছিল। যেমনটি ঘটেছিল স্বাধীনতা যুদ্ধের প্রারম্ভে, যখন এই বাংলাদেশে স্বাধীনতা ঘোষণা দেওয়ার কেউ ছিল না, তখন আমাদের নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন। দেশের স্বাধীনতার পর বাংলাদেশে পনেরোই আগস্টের পর বাংলাদেশে যখন আবার সংকটময় অবস্থার মধ্যে বিরাজমান করছিল, বাংলাদেশ থাকবে কি থাকবে না, নাকি এই ভারতের দায়িত্বভার গ্রহণ করে বাংলাদেশকে একটি সংকটের হাত থেকে বাঁচিয়েছিল। সংগ্রামী বন্ধুগণ, বাংলাদেশ একটি দুর্ভিক্ষের দেশ হিসেবে পরিণত হয়েছিল। সেই দুর্ভিক্ষের হাত থেকে বাংলাদেশ এই শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এই দেশকে স্বনির্ভর সার্বভৌম বাংলাদেশে প্রতিষ্ঠা করেছিল। আজকে সেই মহান নেতার প্রতি শ্রদ্ধা নিবেদন করে আমি শুধু এইটুকু বলতে চাই, এই স্বৈরাচারী শেখ হাসিনা সরকারের অধীনে বিএনপি এবং দেশ যেভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে, এই ক্ষতিগ্রস্ত থেকে পুষিয়ে নেওয়ার জন্য আগামী জাতীয় সংসদ নির্বাচনে আমাদের দলীয় প্রার্থীদেরকে বিজয়ী করে বাংলাদেশে এবং ইসলামী মূল্যবোধের সরকার গঠন করতে হবে। সেই সরকার গঠন না করা পর্যন্ত আমাদের আন্দোলন সংগ্রাম চলবে, চলতে থাকবে। আগামী দিনে সকল আন্দোলন সংগ্রাম এবং বিজয়ী করার জন্য জনগণের পাশে দাঁড়িয়ে বিএনপির নির্বাচনের পরিবেশ গঠন করার আহ্বান জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত শুভেচ্ছা বক্তব্য শেষ করে জিন্দাবাদ শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, আগামী দিনে রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমান জিন্দাবাদ।
প্রধান অতিথি আপনাদের মাঝে বক্তব্য দিয়েছেন। আমি শুধু এটুকু বলতে চাই, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের প্রতি গভীর শ্রদ্ধা নিবেদন করছি। সম্মানিত নেতৃবৃন্দ, এই ফ্যাসিস্ট সরকার আমাদেরকে, আমাদের বিএনপির অনেক অসংখ্য নেতাকর্মীকে জেলখানায় পুরে আমাদেরকে নির্যাতিত করেছে। আমাদের প্রিয় নেতা অ্যাডভোকেট রাসেল মামুন।